আমি একা কেন? আমার জরিনা কোথায়? জরিনা, জরিনা, তাহলে আমার জরিনা রে গেল। আমি তোর মাকে মারালাম, আমি যে তোকে মারে ফেলাম। জরিনা, জরিনা, আমি আসছি রে মা, আমি আসছি।
ও বাবা, কি আমার আমার বাবা কোথায়? বাবা, আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? ও বাবা, বাবা তুমি কোথায় গেলে? দেখো না, আমি তোমার জন্য খাবার এনেছি, তোমার জন্য খাবার এনেছি। বাবা তুমি তুমি কোথায় চলে গেলে বাবা? আমি আমি কি আমি কি তোমাকে কোথাও খুঁজে পাবো না? না না, আমার বাবাকে হারালে আমি বাঁচবো না, আমি বাঁচবো না। ও গো খোদা, তুমি তুমি বলে দাও খোদা, কোথায় গেলে আমি আমি আমার বাবাকে খুঁজে পাবো? বলো না খোদা, বলো না, বলো না। কোথায় গেলে প্রাণের বাবা গো আমারে ছাড়িয়া গো প্রাণের বাবা, বাবা গো আমার বাবা, ও বাবা, দেখো না তোমার জন্য আমি খাবার এনেছি বাবা, কতগুলো খাবার এনেছি। কই গেলে তুমি বাবা, কই গেলে, কই গেলে বাবা? ও গো খোদা, তুমি আর কত পরীক্ষা আমার নেবে খোদা, তুমি আর কত পরীক্ষা নেবে? কোথায় গেলে পাবো আমি গো আমার প্রাণের বাবাকে দারুণ বিধি, বিধি গো আমার। ওগো খোদা, তুমি আর কত পরীক্ষা নেবে খোদা, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তুমি বিনে এই জগতে গো আমার কেহ নাই গো দয়ার আল্লাহ, আল্লাহ গো আমার। বাবা, ও বাবা, তুমি কোথায়? তুমি কোথায়? কোথায় বাবা, তুমি কোথায়? ওগো খোদা, তুমি বলে দাও আমার বাবাকে আমি কোথায় গেলে পাবো, কোথায় গেলে পাবো, কোথায় গেলে পাবো? সে বিহানে এখন আমি গো বৈশা থাকি নিরলে দয়ার আল্লাহ, আল্লাহ গো আমার।
ওই শুনুন হামিদ খাঁ, কে যেন ওখানে ক্রন্দন করিতেছে, চলুন আমরা গিয়ে দেখি।
বলুন যা। কে কে তুমি বালিকা? আর কিভাবে তোমার পরিচয়? আর কেন এবার তুমি এই গভীর বনের মধ্যে ক্রন্দন করছো?
আগে আগে বলুন, আপনারা কি?
আমি হচ্ছে উজান নগরের জাহাঙ্গীর বাদশাহ।
আমার আমার সালাম গ্রহণ করুন। আমি আমি এমনই এক হতভাগী, পরিচয় দেবার মতো আমার কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
শান্ত হও বালিকা।
শান্ত হও বালিকা, আমি বুঝতে পেরেছি তোমার দুঃখ। তুমি এক স্বজন হারা নীর হারা পাখির মতো ঘুরে বেড়াচ্ছ, তোমার কি কেউ নেই?
ওগো খোদা, আমাকে বলেছে জাহাপনা, আমাকে বলেছে তোমার কি কেউ নেই? আমার তো সবই ছিল, এখন তো আমার কেউ নেই। এখন আমি পিতা হারা গো, আমার কেহ নাই গো দয়া রাজা, রাজা গো আমার। মাতা পিতা সব হারিয়ে গো ঘুরি বনে বনে গো দয়ার রাজা, রাজা গো আমার। কি করিব, কোথায় গো যাব, ভাবিয়া না পায় গো দয়ার রাজা, রাজা গো আমার। আশ্রয়হীনা পাগল আমি গো, বন জঙ্গলায় ঘুরি গো দয়ার রাজা, রাজা গো।
আচ্ছা হামিদ খা, আমি এর জন্য কি করতে পারি হামিদ খা? শোনো বালিকা, তোমার দুঃখ তো আমি বুঝতে পেরেছি, তুমি সর্বহারা হয়ে পথ পথে ঘুরে বেড়াচ্ছ, এখন তোমার জন্য আমি কি করতে পারি? আর সিপাহসালার হামিদ খা, বলুন এখন ওর জন্য কি করা যায়?
বলুন জাহাপনা। হ্যাঁ জাহাপনা, মেয়েটি যখন আশ্রয়হীনা, তখন এই আশ্রয়হীনাকে আশ্রয় দেওয়া, বস্ত্রহীনাকে বস্ত্রদান, আর ক্ষুধার্তকে অন্নদান করাই যে পুণ্যের কাজ। জাহাপনা।
আমিও তাই ভাবছি হামিদ খা। আচ্ছা বালিকা, আমি যদি তোমাকে আশ্রয় দেই তাহলে তুমি কি যাবে আমার সাথে?
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আপনি আপনি যদি আমাকে আশ্রয় দেন, আর আপনার আশ্রয় পেলে আমি আমি আপনার সঙ্গে যাব, আমি যাব। তবে তবে একটা শর্তে আমি যেতে পারি।
হ্যাঁ বলো কি শর্ত?
হ্যাঁ, আমি আমি জাহাপনা, ছোট মুখে বড় কথা, অপরাধ হলে ক্ষমা করে দেবেন। আমি আমি আপনার সাথে যেতে পারি, তবে যদি যদি আপনি আমাকে মেয়ে বলে সম্বোধন করেন,
মেয়ে?
আর আমি।